বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সাতান্ন হাজার পাঁচশো টাকার একটা লট থাকবে। এই সাতান্ন হাজার পাঁচশো টাকার লটে যারা গরু নেবেন তারা অবশ্যই জিতবেন, ঠিক আছে? আর জাত দেখে কিনতে হবে, আগে জাত চিনতে হবে দর্শকদের। দর্শকরা জাত চিনে তারপরে ক্যাশ অন ডেলিভারি নেবেন। ক্যাশ অন ডেলিভারি তো সবাই দিচ্ছে, আসলে জাত কারা দিচ্ছে, সুস্থ সবল গরু কারা দিচ্ছে তার ওখানে দেখবেন, দেখে জাত বাছাই করে তারপরে আপনারা গরু নেবেন।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার পরিচয় হলো, আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার একসঙ্গে, আমার বাসা খামার একসাথে, এক কথায় বাসাও যেটি খামারও সেটি। আসে গরু দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকরা নিতে পারবে। আর ক্যাশ অন ডেলিভারি যারা বয়স্ক মা বাবা আছে যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি দেবো। যে সারা বাংলাদেশ একটাই দাবি, সেটা হলো শুধু গাড়ি ভাড়া বাবদ আমাকে টাকা বুকিং করতে হবে। গরু গাড়ির পরে নিয়ে যায় নামায় সারি, গরুর জাত, গরু যে সুস্থ সবল আছে কিনা সব কিছু দেখার পরে আমাকে টাকা গুনে বোঝাই দিবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান ইনশাল্লাহ।
কাকা প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি একদম মাথাটা সাদা আর চোখটাও গোলাপি আছে, একদম ঠোঁট মোট সহ গোলাপি। অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখো, পায়ের খোর মোড় সব সহ সাদা, ঠিক আছে? আচ্ছা আমরাটা কত লোজ আছে, ঠিক আছে? মানে অধিক একটা ভালো মানের বৈশিষ্ট্য যাকে কয় আগে, মানে রেড ফ্রিজিয়ান গাভীর জগতে এই একটা বাচ্চা হবে সেই বৈশিষ্ট্য আছে এর ভিতরে।
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন?
আমি লটে দিতে যেহেতু বাজান, গত সপ্তাহে আপনি লটে গরু দিছি, বিক্রি হয়ে গেছে, আজকেও লটে দেবো, আজকে চারটে বাচ্চা দেবো লটে।
হুম আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন নেবেন?
এই লটটার দাম থাকবে আপনার আটান্ন হাজার পাঁচশো করে। গত সপ্তাহে দিচ্ছি আটান্ন হাজার পাঁচশো, আজকে থাকবে যান সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা লট।
একদম পানির দামে গরু দিয়ে দেবো, তাও ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, শুধু গাড়ি ভাড়া বাবদ আমাকে কিছু টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখান,
সিরিয়াল নাম্বার দুই এবং সাতান্ন হাজার পাঁচশো টাকা লটের দুই নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফিজিয়ান, সরি এটা হলো সরি এটা হলো আপনার হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে?
হুম হুম
মানে অধিক বৈশিষ্ট্য একটা গাভী হবে। আর এগুলার মায়ের রেকর্ড যেহেতু আমি খামার থেকে, বড় বড় খামার থেকে কিনি, আর হলো গৃহস্থের ঘর থেকে কিনি, তো আমি রেকর্ড যেহেতু জানি, রেকর্ড বললে অনেকে মিথ্যা কথা বলবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি রেকর্ডটা বলতে চাচ্ছি না, যে নিবে তাকে আমি বলে দিব, বিশ্বাসের পুরে নেবে, অবশ্যই সে লাভবান হবে।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাস বয়স আছে না?
জি
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল। সুস্থ সবল না হলে তার আমি ক্যাশ অন ডেলিভারি দেবো না বাজান। সুস্থ সবল জন্য তো বুকে বল সাহস আছে যে আমি সুস্থ সবল গরু ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, লটের দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো করে।
কাকা সিরিয়াল নাম্বার তিন, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটা জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা যেহেতু আমি অনেকে বারবার বৈশিষ্ট্যগুলো দেখা দিই যে এইভাবে জাত মান নির্ণয় করে গরু কিনবেন, আপনারা ঠকবেন না যেখান থেকে কিনেন।
হুম হুম
দেখেন আপনার পিঠের দাঁড়াটার লেভেলটা দেখেন, এখান থেকে চিকন কিন্তু আস্তে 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 শেপটা কিন্তু চওড়া হয়ে গেছে, মাথাটা অধিক ভারী হয়ে গেছে। এটা হলো অধিক দুধের গাভী হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই বৈশিষ্ট্যগুলো দেখে কিনতে হবে দর্শকদের।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আনুমানিক আট মাস।
আট মাস বয়স আছে।
জি
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে।
হ্যাঁ, আমার ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো করে।
সাতান্ন হাজার পাঁচশো টাকা লটের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ, গরুটা কাবু হলো, গরুটা গরুটা আপনার হলো জাত মান পার্সেন্ট ভালো আছে। আর যে গরুগুলো আপনার বিশ বাইশ লিটার দুধের গাভী হয় ওইগুলা কিন্তু গায়ে কাবু হয়, ঠিক আছে।
হুম হুম
তো এই কাবু জিনিস আপনারা বিশ্বাস করে নিয়ে যা বানাবেন, শিশু বাচ্চা ধরুন আল্লাহ দিলে এর মধ্যে থেকে আপনারা বিশ বাইশ টাকা করে দুধ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে নয় মাস মতো হবে আনুমানিক।
নয় মাসের মতো বয়স আছে দর্শক।
জি হ্যাঁ,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, নিপুল চারটা চার জায়গায় আছে। সাতান্ন হাজার পাঁচশো টাকা লটের, এটা হচ্ছে চার নম্বর গরু।
জি
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
জি।
এই পাশে তো আরেকটি লট দেখতে পাচ্ছি, একটু বড় সাইজের লট।
এটা থাকবে বাজান হলো আপনার দশ মাস প্লাস আছে, দুইটা বাচ্চা, একটা অরিজিনাল মুন্ডি বাচ্চা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা বাচ্চা আছে, একটা বয়স আছে আপনার এগারো মাস প্লাস আর দুইটা দশ মাস প্লাস আছে। এই দুই লট যদি কোনো দর্শক ভাই নেয় তিনটা একসঙ্গে, তাহলে সাতাত্তর হাজার পাঁচশো টাকার লট থাকবে।
আচ্ছা, এখানে মুন্ডি বাচ্চাও একটা আছে।
অরিজিনাল মুন্ডি, কোনো ডিহ্যান্ড করা নাই, এটাও আপনি প্রমাণ দিয়ে দেবো আজকে দর্শকদের।
আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন আছে?
এটা দশ মাস প্লাস হবে বাজান।
দশ মাস প্লাস বয়স আছে দর্শক,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখেন।
দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটাও দারুণ আছে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লটের প্রথম গরু।
জি
এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন,
পরবর্তী সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, দ্বিতীয় নম্বর লটের দুই নম্বর গরু। এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল মুন্ডি গরু বাজান।
অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি মানে পানির দামে দেবো আজকে মুন্ডি বাচ্চা। সাতাত্তর হাজার পাঁচশো টাকা যে লটটা দিছি দর্শকরা দেখুক, এরকম একটা মুন্ডি বাচ্চা কিনতে গেলে যে কোনো খামারে যাবেন আশি পঁচাশি হাজার টাকা লাগবে আপনাদের, কিন্তু আমি বাবু দিচ্ছি আজকে এখান থেকে যে সাতাত্তর হাজার পাঁচশো টাকার একটা লট।
হুম হুম আচ্ছা আচ্ছা, সাতাত্তর হাজার পাঁচশো টাকা লটের মধ্যে।
হ্যাঁ দেখেন, অনেকে বলে ডিহ্যান্ড করা থাকে, ডিহ্যান্ড করা থাকলে কিন্তু এই জায়গাটা কিন্তু পশম থাকবে না, এখানে শিঙের একটা আকৃতি থাকবেই, আর এখানে কিন্তু পশম আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যে মুন্ডি, সে মুন্ডি দর্শকরা আজকে দেখা দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে।
লটে দাম রাখছেন সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো, কিন্তু যদি সিঙ্গেলে নেয় বাজান তাহলে কিন্তু দামের ভিন্নতা থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দর দামের সুযোগ বলতে আমি সম্মানে তাকে ছাড়িয়ে দেবো, আমার তো একটা বিবেক আছে, বিবেক অনুযায়ী আমি তাকে ছাড়িয়ে দেবো টাকাটা।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন,
সাতাত্তর হাজার পাঁচশো টাকা লটের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
জি এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস হবে।
এটা এগারো মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, আর এর দাঁড়ার লেভেলটা দেখতে হবে যে দাঁড়ার লেভেলটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এই গরুগুলা নিয়ে যায় দর্শকদের হলো শুধু কিমড়ি করে দিতে হবে।
হুম হুম
আমি এখানে ভ্যাকসিন করে দিছি খোরা রোগের, শুধু কিমড়ি করবে আর জিঙ্ক আর লিভার টনিক্স খাওয়াবে, তাতে সেই গরুটা পরিপূর্ণ হয়ে যাবে।
হুম হুম
ঠিক আছে, দর্শকদের নিতে হবে যে দেখতে হবে যে অরিজিনাল যে জাতগুলা, জাত কোথায় পাওয়া যায়, সেই জাত কিনতে আসতে হবে দর্শকদের আগে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন সাতাত্তর হাজার পাঁচশো, এর মধ্যে থাকছে মুন্ডি বাচ্চা সহ।
সাতাত্তর হাজার পাঁচশো একটা অরিজিনাল মুন্ডি বাচ্চা।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দর্শকরা অনেক দর্শকরা বলতেছে যে ভাই আমরা খামার করে লস খাইছি, আমরা খামার করে মরে গেছি। আসলে কেন মরছেন, কেন ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেটা আছে দর্শকদের বলি যে আসলে আপনারা কোন জাতটা দিয়ে আপনারা খামার করতে গেছেন। খামার করতে গেলে হলে একটা সর্বনিচে গরুর গাভীর দুধ হতে হবে পনেরো লিটার, তাহলে সেখানে আপনি খামারে টিকে থাকতে পারবেন। আচ্ছা, এখন যদি আপনি ষাঁড় গরু দিয়ে খামার করতে যান তাহলে বছর শেষে আপনি প্রফিট কত পাচ্ছেন? বিশ হাজার টাকা। আপনি ওই বিশ হাজার টাকা আপনি খাটাখাটনি করতে যান, সেই হিসাবে দেন আপনি লসে আছেন, ওই টাকা আপনার খাটাখাটনি করা লাগবে না, আপনি ব্যাংকে ফেলাতে হলে ওই বিশ হাজার টাকা পাবেন। আপনি খাটতে হলে বকনা গরু সেক্টরে আসেন, ডেয়ারি সেক্টরটাই। সেটা হলো যদি বকনা দিয়ে, আচ্ছা বকনা সেক্টরে আমি পরেই বলি, আপনারা অনেকে বলছেন গাভী দিয়ে হলো আপনারা খামার করতেছেন, যে রানিং বাচ্চা পাচ্ছেন, একটা দুধ পাচ্ছেন, আপনারা করেন, আমি আপনাদের তাতে না বলবো না। কিন্তু একটা জিনিস ফলো করতে হবে, যে সেই জিনিসটা হলো যদি ম্যাস্টিডেড হয়ে যায় ওই বড় গরুটাই, তাহলে কিন্তু আপনি যে যে দুই আড়াই লক্ষ টাকা একটা গাভী কিনে নিয়ে গেছেন, দুধ বলেছে বিশ লিটার, যা পাচ্ছেন পাঁচ লিটার, আর গোড়া যদি ম্যাস্টিডেড হয়ে যায় ওই গরুর পয়সা কিন্তু আপনি পয়সা হয়ে গেছে সম্পূর্ণ। এই যে সমস্ত জায়গায় আপনারা যা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো আমি মনে করি আপনারা সেফ জোনের যে বকনাগিলা আছে বা রেডি কোয়ালিটির যে বকনাগিলা আছে, এর ভিতরে জাত দেখে শুনে যেখান থেকেই কেনেন দেখে শুনে কিনবেন জাতগিলা কিনে। বকনা দিয়ে আপনারা একটু শ্রম দেন খামারের পিছনে, এই দেড় সেক্টরের পিছনে একটু শ্রম দেন, দেখবেন আপনি ওখান থেকে অবশ্যই লাভ হবে। কারণ বছর শেষে কিছু না হলেও একটা বকনা গরু একটা বাচ্চা দেবে, বাচ্চাটা দুধ ছাড়লে ওর দাম আছে ধরেন সত্তর আশি হাজার টাকা, ঠিক আছে। আর একটা আবার মনে করেন আট দশ লিটার সর্বনিম্ন দুধ পাবেন দশ লিটার ধরেন, সব কিছু বাদ দেন, তো দশ লিটার দুধের দাম কত আসে? সাতশো টাকা, গরুটা খাবে তিনশো টাকা, আপনি চারশো টাকার ঘরে আয় থাকবে। তাহলে ডেয়ারি সেক্টরে কোন প্রপার্টির ভিতরে লাভ আছে ডেয়ারি সেক্টরটার ভিতরে দর্শকটা বিবেচনা করে তারপর আপনারা খামার করেন। আসলে আমি বাবু কথাগুলা যুক্তিসঙ্গত বলেছি না অনযুক্তিগত বলেছি বলে দেখা যাচাই বাছাই করে আপনারা গরু কেনেন, এটা আমার দর্শকের মতে শেষ কথা বললাম।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।